জেনেছি, কিন্তু তারা প্রকৃতপক্ষে ভগবান সম্পর্কে তারা জানতেই পারেনি। তারা এই জড় জ্ঞান নিয়ে, জড় চিন্তা নিয়ে তারা ভাবছে যে তারা অনেক কিছু জেনেছে। তবু এর চেয়ে ভালো আমি আর বলতে পারছি না। আমি হরে কৃষ্ণ প্রভু।
আচ্ছা, নেক্সট কেউ পড়ুন, কারো যদি কিছু বলার থাকে বলতে পারেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু,
বলছি অন্য কেউ বলুন।
হরে কৃষ্ণ। আমার কথা কি শোনা যাচ্ছে?
হরে কৃষ্ণ মাতাজি, শোনা যাচ্ছে। প্রভু মনে হয় ব্যস্ত মনে হয়।
তাহলে বাদ বাকিটা কে বুঝিয়ে দেবে?
আচ্ছা, হরে কৃষ্ণ। এখান থেকে আর কারো কিছু বোঝার আছে, প্রশ্ন আছে? একটা পড়ুন। আর ক্লাসটা একটু ব্যস্ত, একটা কাজ করছি।
হরে কৃষ্ণ স্নিগ্ধা মাতাজি, আপনি পড়ুন, না আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন।
না প্রভু, পড়ার জন্য হাত তুলেছি। হরে কৃষ্ণ।
পড়েন পড়েন।
শুধু প্রকৃতি বা পুরুষদের দ্বারা জীবের সৃষ্টি হন না, জল ও বায়ুর মিশ্রণে যেমন বুদবুদের সৃষ্টি হয়, তেমনি প্রকৃতি ও পুরুষদের সংযোগে প্রাণীগণের সৃষ্টি হয়ে থাকে। নদী সকল যেমন সমুদ্রে বিলীন হয় অথবা বিভিন্ন ফুলের রসে রস মিশ্রিত হয়ে যেমন মধুর সৃষ্টি হয়, তেমনি সকল বদ্ধ আত্মা তাদের বিভিন্ন নাম ও গুণ সহ পরম পুরুষ আপনাতে লীন হন। তাৎপর্য: সঠিক পারমার্থিক নির্দেশ ছাড়া পরম পুরুষ থেকে ও বিলয় হওয়া বেদের এই বর্ণনাকে কেউ ভুল বুঝতে পারে, কিন্তু জীবের যদি ক্ষণস্থায়ী অস্তিত্ব থাকত।